Goriber Swapno Part 2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও আপডেট নিয়ে সবার আগে। অনেকেই মনের মতো টিভি চ্যানেলে নতুন নাটকগুলো অনেক পছন্দ করে থাকেন, সেই ধারাবাহিক অনুযায়ী নতুন একটি নাটক পাবলিশ করেছেন। নাটকটির নাম ছিল গরীবের স্বাপ্ন। গরীবের স্বাপ্ন নাটকটি অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে, অনেকেই দেখেছেন আর অনেকেই দেখেন নাই। এখনও যারা দেখেন নাই তারা এক্ষুনি মনের মতো টিভি চ্যানেলে গিয়ে দেখেন গরীবের স্বাপ্ন নাটকটি। তো এভরিওয়ান, গরীবের স্বাপ্ন নাটকের পার্ট 2 কবে আসবে, কখন আসবে আর কীরকম ভাবে সবার জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে খুব আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এভরিওয়ান, পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে। আর গরীবের স্বাপ্ন নাটকের মূল চরিত্র অভিনয় করেছেন রিয়াজ অ্যান্ড তুহিনা, অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। তো এভরিওয়ান, পার্ট 2 কবে আসতে চলেছে তাই জানিয়ে দিতে চলেছি। এখনও যদি আমার চ্যানেলটিতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে তারপর শুনুন। এভরিওয়ান, পার্ট 2 পাবলিশ করা হবে 30শে এপ্রিল রোজ বুধবার বিকাল 3 ঘটিকার সময়। হ্যাঁ এভরিওয়ান, 30শে এপ্রিল পাবলিশ করা হবে, আপনারা কেউ দেখতে বলবেন না। সবার আগে গরীবের স্বাপ্ন নাটকটি দেখতে চাইলে এক্ষুনি মনের মতো টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এভরিওয়ান, আপনারা 30শে এপ্রিল দেখে নেবেন। তো এভরিওয়ান, আজকের ভিডিও সবটি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে এক লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করা সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।